এগো কান্তিছো কিসের জন্য?
আমি কাঁদতেছি না।
প্রতি কিছু আছে কও? বাচ্চাকে চলি পরে কিছু করতে হবে না ওকে জন্য? হ্যাঁ, ভালো স্কুলে দিতে হবে না, অফিসার বানাতে হবে না? বাবা, কয়টা দিনের ব্যাপারই তো, যাবো কাম টাম করে টাকা পয়সা বানিয়ে নিয়ে চলে আসবো।
ভাইজান মনে হয় বাড়িতে যাইতেছেন, কাউরে কিছু জানান নাই তাই না? কি সারপ্রাইজ দিবেন? ভাইজান মনে হয় ভাবিরে খুব লাভ করেন না? ও বুঝছি, ভাবি তাহলে মেলা।
তো দামও ভালো। আচ্ছা, এই আমাকে বাড়িতে কেউ আসে নাই আত্মীয় স্বজন?
না ভাই, কেউ আসে না।
কি হয়েছে তোমার? মন খারাপ?
হবে নাকি?
দারোয়ান যেন কোনোভাবে জানতে না পারে, ও কিন্তু হাত করা, পরে কিন্তু ইনফরমেশন বাইর করতে পারবি না।
ভাই, ওই মামুর বেটাকে আমি দেখে নিবো, তুমি চাটা খাও, চিন্তাটা আমাকে করতে দাও।
কিন্তু আমি ওই যে হিডেন ফোল্ডারে রাখতেছি, তুমি কিন্তু আবার আমার এত মেসেজ টেসেজ দিও না।
ভাই, আসার সময় কিছু টাকা পয়সা নিয়ে এসেছিলা? ওই টাকা পয়সা আর বাসাতে রাখার দরকার নাই, বুঝতে তো পারছো সিচুয়েশন। খুব যদি সমস্যা মনে করো তাহলে আমার অ্যাকাউন্টে রাখো, আমি কার্ড দিয়ে দিব তোমাকে, তুমি তোমার ঠেকা চালাও।
ভাইডি, আমার এত কষ্টে জমানো টাকা, কুত্তর মতো জঞ্জালে ঘুমাইছি, দুপুরবেলা ঠিক মতো খেতে পারিনি, ঈদ পালন করতে পারিনি,
বুঝতে পারছো? দেখো, একটা মোটরসাইকেল চালায় ভাই, যে আইলছে আর আইলছে, ওই আবার আইফোনও চালায় জানো। আমার মনে হয় কি ভাই, ভাবি মনে হয় ওকে আইফোন কিনে দিয়েছে। শালার আমার মাথায় কাজ করে না।
মাথায় কাজ করার তো কিছু নেই রে উনি। একবার যদি কেউ ইয়াবার খপ্পরে পড়ে তাহলে তার ন্যায় নীতি ভালো মন্দ ঠিক ব্যাঠিক কোনো কিছু আর ঠিক থাকে না। তখন আর মানুষ মানুষ থাকে না রে, ইবলিশ হয়ে যায়।
তুমি যাই বলো ভাই, আমাদের মধ্যে।